kali pujor upobashe শুধু ফল, ফলমূল এবং লিকার চা বা ফলের রস খাওয়া যেতে পারে। নির্জলা উপবাস না করলে এই সময়ে শরীরকে সুস্থ রাখতে সারাদিন অল্প অল্প করে জল ও অন্যান্য তরল পান করা উচিত। 2025 সালের কালী পুজো 20শে অক্টোবর সোমবার অনুষ্ঠিত হবে। উপবাসের সময় যা খেতে পারেন: ফল, ডালিম এবং খরবুজ বিশেষভাবে কালী মাতার প্রিয় ফল, তাই এগুলো উৎসর্গ করা হয় এবং উপবাসে খাওয়া যেতে পারে। অন্যান্য ফলও খেতে পারেন। তরল খাবার: যদি নির্জলা উপবাস না করেন তাহলে সারাদিন অল্প অল্প করে জল পান করুন। এছাড়া ফলের রস বা লিকার চা খেতে পারেন। উপবাসের নিয়ম ও টিপস। অঞ্জলি এবং পুজোর নিয়ম। কালী পুজোর অঞ্জলি সাধারণত রাতের দিকে হয়, তাই উপোস করে অনেকক্ষণ না খেয়ে থাকতে হতে পারে। রক্তচাপ ও স্বাস্থ্য। যদি আপনার উঁচু রক্তচাপ বা অন্য কোনো অসুস্থতা থাকে তাহলে নিয়ম না মেনে দীর্ঘক্ষণ উপবাস এবং রাত জাগলে অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি থাকে। জল পান। উপবাসের সময় শরীরকে সতেজ রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা জরুরি। বিশেষ করে যদি আপনি নির্জলা উপবাস না করেন। ফলের রস ও লিকার চা। সারাদিন ধরে অল্প অল্প করে ফলের রস বা লিকার চা পান করতে পারেন। কালী পুজো 2025-এর তারিখ। কালী পুজো অনুষ্ঠিত হবে 20শে অক্টোবর সোমবার 2025 সালে। এই সময়ে লক্ষ্মী পুজো এবং ছোট দীপাবলিও একই দিনে অনুষ্ঠিত হবে। রাতে তান্ত্রিক রীতিনীতি এবং মন্ত্র দ্বারা তার পুজো করা হয়। তাকে লাল জবা ফুল, মিষ্টি ভাত এবং ডাল নৈবেদ্য প্রদান করা হয়। একজন উপাসকের ভোর পর্যন্ত সারা রাত ধ্যান করা উচিত বলে নির্দেশ দেওয়া হয়েছে। হিন্দু দেবতাদের মধ্যে অন্যতম মা কালীর প্রিয় ফল ডালিম এবং খরবুজ। ভক্তরা পুজোর সময় এই ফল এবং অন্যান্য খাবার উৎসর্গ করে শক্তিশালী দেবীর আশীর্বাদ এবং ইতিবাচক শক্তি অর্জন করেন। ফল উৎসর্গের কাজ মা কালীর প্রতি ভক্তি, ভালোবাসা এবং কৃতজ্ঞতার প্রতীক। কালী বলতে হিন্দু ধর্মের দেবী কালী লেখার জন্য ব্যবহৃত কালি বা উভয়কেই বোঝাতে পারে। দেবী কালীকে প্রায়শ সময় মৃত্যু এবং পরিবর্তনের নিয়ামক হিসাবে বিবেচনা করা হয় এবং তিনি দশম মহাবিদ্যার প্রথম দেবী। অন্যদিকে লেখার কালি হলো এমন একটি পদার্থ যা কলম, ব্রাশ বা পালক দিয়ে আঁকা বা লেখার জন্য ব্যবহৃত হয়। দেবী কালী পরিচয়। কালী হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবী এবং আদি পরাশক্তি বা পার্বতীর একটি রূপ। ক্ষমতা তাকে মৃত্যুর সময় এবং পরিবর্তনের প্রতীক হিসেবে দেখা হয়। অন্যান্য নাম ও রূপ। তার অনেক রূপ রয়েছে, যেমন দক্ষিণা কালী, ভদ্রকালী, সিদ্ধকালী। পূজা। তার পূজা সাধারণত দীপান্বিতা অমাবস্যায় কার্তিক মাসে পালিত হয় এবং এটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম ও ত্রিপুরার মতো অঞ্চলে খুব জনপ্রিয়। লেখার কালি হচ্ছে লেখার কালির ব্যবহার। এটি ছবি আঁকা বা লেখার জন্য কলম, ব্রাশ, পালক ইত্যাদির সাথে ব্যবহৃত করা হয়। প্রাচীন ব্যবহার। প্রাচীনকালে কাদা বা শক্ত বস্তুর ওপর আঁচড় দিয়ে লেখার কাজ করা হতো, যা বর্তমানে কালির ব্যবহারের মাধ্যমে অনেক সহজ হয়েছে। এর স্বামী হলেন শিব। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে কালী হলেন দেবী দুর্গার একটি উগ্র রূপ এবং দেবী পার্বতীর অন্য রূপ। প্রায়শই কালীকে তার স্বামী শিবের ওপর দাঁড়ানো বা নৃত্যরত অবস্থায় দেখা যায়। কালী ও শিব। কালীকে প্রায়শ তার স্বামী শিবের ওপর দাঁড়িয়ে থাকতে দেখা যায়। শিবকে সাধারণত তার নিচে শুয়ে থাকতে দেখা যায়। কালীর উগ্ররূপ। কালীকে দেবী পার্বতীর একটি উগ্র রূপ হিসেবে বিবেচনা করা হয়, যিনি অশুভ শক্তিকে ধ্বংস করতে এই রূপ ধারণ করেন। ঐতিহাসিক প্রেক্ষাপট। কিছু ঐতিহ্য অনুসারে দেবী দুর্গা যখন রাক্ষস মহিষাসুরকে বধ করেছিলেন, তখন তার মধ্যে থেকে কালীর জন্ম হয়। অন্য একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয়, রাক্ষস রক্তবীজের সঙ্গে যুদ্ধের সময় দেবী দুর্গার ক্রোধ থেকে কালীর সৃষ্টি হয়। কালী পুজোয় অনেকেই উপবাস থেকে মায়ের পূজা করেন। কালী পুজোর অঞ্জলি রাতের দিকেই হয়, তাই বেশ অনেকটা সময় না খেয়ে থাকতে হয়। অনেকে আবার নির্জলা উপোস করেন, কিন্তু উপোসের মধ্যেও শরীর যাতে ক্লান্ত না হয় সেই জন্য জেনে রাখুন সহজ কিছু টিপস। আপনি যদি নির্জলা উপোস না করেন তাহলে সারাদিন একটু একটু করে জল খান, ফলের রস, লিকার চা এসব খেতে থাকুন মাঝের মধ্যেই। এতে ক্লান্তি আসবে না, কিছু না খেয়ে আছেন মনে হবে না। উপোস করলে রোদে যাবেন না। মনে রাখবেন, ঘরের সমস্ত কাজ করা যাবে, কিন্তু রোদে কোনোভাবেই কাজ করা যাবে না। ঘরের মধ্যে পুজোর কাজগুলো করুন।
উপোস করার আগের দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ খেয়ে নিন, এতে শরীর চাঙ্গা থাকবে। মনে রাখবেন, উপোসের আগের রাতে ঘুম যেন ভালো করে হয়, না হলে কিন্তু উপোসের পর শরীর অসুস্থ হয়ে পড়বে। উপোস ভাঙার পর খিদে মরে গেলেও এমন কিছু দিয়ে উপোস ভাঙুন যাতে শর্করার পরিমাণ বেশি থাকে, যেমন খেজুর বা কলা খান, সামান্য কিছু খাবারও খান। নির্জলা উপোস করলে সারাদিনের মধ্যে ঘাড়ে, মাথায় ও চোখে মুখে জলের ঝাপটা দিন, এতে শরীরের আর্দ্রতা বজায় থাকবে, ক্লান্তি আসবে না। হাতে আর মাত্র কিছুটা সময়, তারপরেই কালী পুজো। আলোর উৎসব দীপাবলির প্রস্তুতি তুঙ্গে। আর কালী পুজো মানেই নির্জলা উপবাস। সারাটা দিন নির্জলা উপবাস থেকে মধ্যরাতে মা কালীর পুজো করে উপবাস ভাঙা হয়। অনেকে মনে করেন ভগবানের কাছে ভক্তি ভরে প্রার্থনা করলেই তিনি সাড়া দেন, তার জন্য উপবাস করার প্রয়োজন পড়ে না। আবার ধার্মিকদের মতে উপবাস না করে পুজো দিলে তার কোনো ফল হয় না। কিন্তু সারাদিন উপবাস করে থাকার উপকারিতা ও অউপকারিতা নিয়ে সমাজে বিভিন্ন ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন উপবাস করলে নাকি যৌবন দীর্ঘস্থায়ী হয়। কেউ কেউ বলেন মাঝে মাঝে করলে শরীর থেকে ক্ষতিকর বর্জ্য বেরিয়ে গিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। উপবাসের ফলে শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরল বেরিয়ে গিয়ে শরীর সুস্থ থাকে। চিকিৎসকদের মতে উপবাস করা মানে শরীরে পরিপাক ক্রিয়াকে বিশ্রাম দেওয়া। সেটার তো কিছু সুবিধা অবশ্যই থাকে, কিন্তু সেই উপকারিতা নির্ভর করে উপবাস কীভাবে করা হচ্ছে তার উপরে। অনেকে উপবাস ভাঙার পরে বেশি তেল মশলা যুক্ত খাবার খান, অনেকে আবার উপবাস তো খাবার খান, অনেকে আবার উপবাস ভাঙার সময় প্রচুর পরিমাণে ফল মিষ্টি খান। এর ফলে উপকারের থেকে অপকার বেশি হয়। সারাদিন না খেয়ে থাকার পর একসঙ্গে এতটা ভারী খাবার শরীরের পরিপাক ক্রিয়ার উপর চাপ সৃষ্টি করে। তাই উপবাসের আগে বা পরে কী খাওয়া হচ্ছে সেদিকে নজর দেওয়া ভীষণ জরুরি। উপবাসের আগে এবং পরে সব সময়ে হালকা আর সহজপাচ্য খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। উপবাস ভাঙার সময় লেবুর জল, লস্যি, মৌসম্বির রস প্রভৃতি খাওয়া যেতে পারে। এছাড়াও সহজপাচ্য কোনো খাবার খেয়ে উপবাস ভাঙলে শরীর সুস্থ থাকবে। কালী পুজোয় অনেকেই উপবাস করেন। সারাদিন উপবাস করে সামিল হন পুজোয়। মায়ের পুজোর পর উপবাস ভাঙেন। তবে এই উপবাসের ফলে অনেকের সময় শরীর খারাপ হয়ে যায়। অনেকে আবার উপবাসের পর এমন কিছু খেয়ে ফেলেন যার জেরে শরীরে এমন কিছু খেয়ে ফেলেন যার জেরে শরীরে পড়ে নেতিবাচক প্রভাব। তাই উপবাস করলে কিভাবে সুস্থ থাকা যায় বা কী খাওয়া উচিত সেই সংক্রান্ত কিছু টিপস রইল এই প্রতিবেদনে। কালী পুজোয় উপোস করবেন, জেনে নিন কি কি খাবেন, রইল সুস্থ থাকার উপায়। আর কয়েক ঘন্টার পরেই কালী পুজো। হিন্দু ধর্মে কালী পুজো বিশেষ গুরুত্ব রয়েছে। কালী পুজোয় অনেকেই উপবাস করেন, সারাদিন উপবাস করে সামিল হন পুজোয়। মায়ের পুজোর পর উপবাস হন পুজোয়। মায়ের পুজোর পর উপবাস ভাঙেন। তবে এই উপবাসের ফলে অনেক সময় শরীর খারাপ হয়ে যায়। অনেকে আবার উপবাসের পর এমন কিছু খেয়ে ফেলেন যার জেরে শরীরে পড়ে নেতিবাচক প্রভাব। তাই উপবাস করলে কিভাবে সুস্থ থাকা যায় বা কী খাওয়া উচিত সেই সংক্রান্ত কিছু টিপস রইল এই প্রতিবেদনে। ১ নম্বর হচ্ছে উপোস করার আগের রাতে এক গ্লাস গরম দুধ খাওয়া। ২ হচ্ছে উপোসের পরে চটজলদি তৈরি করা কোনো খাবার খাবেন না। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই সময় খেজুর খেতে পারেন, তাতে শরীর ভালো থাকবে। ৩, উপোস করলে দুধ বা দুগ্ধজাত পণ্য যেমন পনির, সাদা মাখন, ঘি, খোয়া ইত্যাদি খেতে পারেন। এছাড়াও ভালো বিকল্প হতে পারে ফলের চাট। ৪ নম্বর, উপোসের সময় সারাদিন ঘোল, লস্যি, ফলের রস বা ডাবের জল খেতে পারেন। এছাড়াও মাঝের মধ্যে জল খাবেন। বিশেষত উপোস ভাঙার পর অবশ্যই বেশি করে জল খাবেন, তাতে শরীরে জলের পরিমাণ ঠিক থাকবে। ৫, মনে রাখবেন, উপোস ভাঙার পর কখনোই তেল, ঝাল বা মশলাদার খাবার খাবেন না, কারণ উপোস করলে শরীরে জলের পরিমাণ এমনিই কমে যায়। সেক্ষেত্রে এই সময়ে তেল, ঝাল বা মশলাযুক্ত খাবার খেলে শরীর খারাপ হওয়ার আশঙ্কা থাকে। এছাড়াও মনে রাখবেন, উপোস করার আগে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম অবশ্যই দরকার। আর উপোস করলে বেশি রোদে ঘুরবেন না বা পুজোর সময় হোমযজ্ঞের আগুন ও ধোঁয়ার বেশি কাছে যাবেন না। এছাড়াও মাঝে মধ্যেই চোখে মুখে জলের ঝাপটা দিন, তাতে শরীর ফ্রেশ লাগবে।